আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার নাম গোপাল পোদ্দার, জন্ম তারিখ 12/3/97, birth place Nabadwip, West Bengal, জন্ম সময় 1:15 AM। তো আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার রাশি হচ্ছে মেষ রাশি, লগ্ন ধনু লগ্ন, নক্ষত্র অশ্বিনী, গণ দেবগণ, বর্ণ ক্ষত্রিয়, তিথি শুক্লপক্ষে চতুর্থী। তো সবার আগে জানতে হবে মেষ রাশি এবং ধনু লগ্ন জাতকেরা কেমন হয়। মেষ রাশি অর্থাৎ মঙ্গল প্রধান রাশি হয়। মূলত আপনি সাহসী, তেজস্বী, পরাক্রমী, স্বতন্ত্র বিচারধারা, ধৈর্যহীন, আশাবাদী, চঞ্চল, ক্রোধী, স্বাভিমানী, আত্মবিশ্বাসী, ভাবুক, হঠকারী সিদ্ধান্ত নেন, ঊর্জাবান ব্যক্তি আপনি হবেন, সর্বকাজে বাহাদুর হবেন, নির্ণয় নিতে গেলে সময় ভুল করেন, ধার্মিক স্থানে পছন্দ করেন, মহাত্মাকাঙ্ক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা আপনার মধ্যে ভালো থাকবে, পরোপকারী হয়ে থাকেন, মন মাঝে মাঝে উগ্র প্রকৃতির হয়ে ওঠে, মন মাঝে মাঝে চঞ্চল হয়ে ওঠে, কেননা মঙ্গল রাশি আপনার। ইভেন দেখুন আপনার লগ্নপতি ধনু লগ্ন অর্থাৎ বৃহস্পতি প্রধান লগ্ন থাকায় ধার্মিক ব্যক্তি আপনি হবেন, নিয়ম পালন আপনার খুবই ভালো থাকবে, অন্যের প্রতি ভালো করার প্রবৃত্তি থাকবে, ঈশ্বরের প্রতি শ্রদ্ধাবান, এরা বিদ্বান, বুদ্ধিমান, বিচারধারা, শিক্ষকমূলক স্বভাব থাকে, চিন্তনশীল, মননশীল, সমাজে আকর্ষিত ব্যক্তিত্ব হয়, এরা ভালো লেখক, কবি, জ্ঞানী, অন্তর্মুখী হয়, সমাজে নবীন দিশা দিয়ে থাকে। দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী রাশি এবং লগ্ন কম্বিনেশন খুবই ভালো আছে। মঙ্গল প্রধান রাশি, লগ্ন আপনার বৃহস্পতি প্রধান লগ্ন। তো রাশি এবং লগ্ন অধিপতি উভয় মিত্র প্ল্যানেট। কিন্তু আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী দেখুন ধনু লগ্ন, ধনু লগ্নের লগ্নপতি হচ্ছে বৃহস্পতি, দ্বিতীয় স্থানে। দ্বিতীয় স্থানটা আমরা কী দেখি? ধন, সম্পদ, অর্থ, পরিবার, ব্যাংক ব্যালেন্স দেখে থাকি। তো লগ্নপতি ধনস্থানে থাকলে বলা হয় মহাধনবান যোগ, অর্থাৎ জাতকের মাধ্যম দিয়ে প্রবল পরিমাণে অর্থের যোগ গড়ে উঠবে, কেননা লগ্নপতি ধনস্থানে বসে আছে। কিন্তু আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী বৃহস্পতি দ্বিতীয় স্থানে মকর রাশি অর্থাৎ নিচ রাশি পেয়েছে বৃহস্পতি। তো বৃহস্পতি থেকে আমরা কি দেখি? বৃহস্পতিকে বলা হয় দেবগুরু, বৃহস্পতিকে বলা হয় ভাগ্যের অধিপতি, বৃহস্পতি ধর্মের কারক গ্রহ, বৃহস্পতি পুত্র সুখ, উচ্চ বিদ্যা, ধনস্থান, মানুষের জ্ঞানের পরিপূর্ণতার বৈরাগ্য দান করে থাকেন। আর সেই বৃহস্পতি যদি নিচস্থ হয়ে থাকে মানুষকে মুখ্য দান করে দেন বটে। তো স্বয়ং এই বৃহস্পতি প্রতিকার আবশ্যিক, নয়তো আপনার মধ্যে যে সম্ভাবনা রয়েছে তা সুন্দর প্রতিভা পরিপূর্ণতা বিকাশের পথে অনেকবার বাধা আসবে এবং কিছু কিছু কর্ম করতে হবে যা আমাদের আর্থিক জীবনে গঙ্গা স্নান এবং বৃহস্পতি ভঙ্গ, কালসর্পযোগ খণ্ডন, এগুলি পূর্বজন্মের প্রাপ্ত ফল জাগতিক জীবন হরণকারী বোঝা নিয়ে বইতে হচ্ছে। আপনার মধ্যে আর্থিক উন্নত হওয়ার যোগ প্রবল, কিন্তু এই বৃহস্পতি ভঙ্গ কালসর্পযোগের জন্য অনেকবার স্বপ্ন দেখিয়ে মানুষকে হতাশাগ্রস্ত করে দেয়। এগুলি পূর্বজন্মের প্রাপ্ত ফল, যেটা কিছুটা গুরুমুখী হওয়ার পরে পরিপূর্ণতার প্রকাশ পায়। তো বৃহস্পতি প্রতিকার সবার আগে করতে হবে, কেননা আপনার লগ্নপতি স্বয়ং লগ্নের মালিকই নিচস্থ রাশি পেয়েছে। তো অর্থাৎ সরকারি চাকরি উচ্চ পদে কর্মরত হতে অনেক সময় বাধা সৃষ্টি করে দেয় বৃহস্পতি। দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী দ্বিতীয় পতি হচ্ছে শনি। তো দ্বিতীয় স্থান থেকে আমরা কি দেখে থাকি? দ্বিতীয় স্থান থেকে আমরা ধন সম্পদ অর্থ পরিবার ব্যাংক ব্যালেন্স দেখে থাকি। তো দ্বিতীয় পতি ফোর্থ হাউসে থাকায় বাড়ি গাড়ি জমি জায়গা সম্পত্তি সমস্ত কিছু হওয়ার যোগ ভালো রয়েছে, কেননা ফোর্থ হাউস থেকে আমরা বাড়ি গাড়ি জমি জায়গা দেখে থাকি। সেক্ষেত্রে আপনার রাশি ট্রান্সফার রয়েছে, শনি এবং বৃহস্পতি উভয় এক প্রকার রাজযোগ রয়েছে, কিন্তু বৃহস্পতি প্রতিকারটা একবার করিয়ে নেবেন। কিন্তু দেখুন ফোর্থ হাউসে আপনার শনি থাকায় বাড়ি ঘর ধরে কম বেশি ঝামেলা ঝুটপাট অশান্তি গণ্ডগোল লেগেই থাকবে এবং ভিটে বাড়ির উপরে সবসময় একটা কোনো না কোনো প্রবলেম চলে, কেন শনি কেতু উভয় পাপী গ্রহ আপনার ফোর্থ হাউসে ভিটে বাড়ির উপরে রয়েছে, মায়ের শারীরিক প্রবলেম করিয়ে দেয়, ফ্যামিলির কোনো প্রকার প্রবলেম করিয়ে দেয়, শনি কেতু ফোর্থ হাউসে রয়েছে। ইভেন দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী কী বলে কর্মস্থান, তো কর্মপতি হচ্ছে আপনার বুধ, তৃতীয় ঘরে আছে, আপনি একজন ভালো টিচার হতে পারতেন এবং আপনার রেলের ডিপার্টমেন্টে কম্পিউটার অ্যাকাউন্টসের উপরে ভালো কোনো কাজ হতে পারতো, এগুলো দেখায়। সরকারি চাকরি মেডিসিন ডিপার্টমেন্টের উপরে জব হওয়ার ভালো যোগ ছিল, ইভেন আপনি সেনা বিভাগ লাইনে গেলেও আপনার উন্নতির যোগ ছিল জন্মকুষ্ঠী বলে। কিন্তু আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী বলে বুধ প্লাস রাহু যোগ রয়েছে, বুধ আর রাহু যোগটাকে বলা হয় রবি বুধাদিত্য রাজযোগ। তো এই যোগ থাকলে পরে সরকারি চাকরি উচ্চ পদে কর্মরত অবশ্যই গড়িয়ে দেয়, নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি করিয়ে দেয়। রবি প্লাস বুধ ম্যাথামেটিক্সের উপরে খুব ভালো জব হয়, ব্যাঙ্কিং সেক্টরে ভালো জব হয়, এরা ব্রেন দিয়ে কোনো কাজ করতে পারে, টেকনিক্যাল লাইন কম্পিউটার লাইনে গেলে উন্নত করতে পারে। সরকারি চাকরি যে কোনো কর্মরত অবশ্যই পায় এরা, কেননা বুধ প্লাস রবি যোগ রয়েছে। কিন্তু আপনার কর্মঘরে দেখুন মঙ্গল প্লাস রাহু যোগ, এটাকে বলে অঙ্গারক যোগ, কেরিয়ার জীবন হতে আনস্টেবিলিটি, কেননা মঙ্গল প্লাস রাহু যোগ কর্মঘরে গ্রহণযোগ করেছে রাহু এবং মঙ্গল রাহু যোগ অঙ্গারক যোগ করে থাকায় আপনার কর্মজীবন হতে অনেক সময় বাধাবিঘ্ন দেখায়। কিন্তু পঞ্চমপতি মঙ্গল আপনার কর্মঘরে এক প্রকার শিক্ষার মাধ্যম দিয়ে অবশ্যই আপনার জীবনে কর্মরত আপনি হবেন, কেননা ফিফথ হাউসের লর্ড আপনার 10th হাউসে থাকায় অবশ্যই শিক্ষার মালিক কর্মঘরে থাকায় শিক্ষার মাধ্যমে কর্ম আপনার জীবনে হওয়ার যোগ গড়িয়ে দেয়। কিন্তু পারলে একবার রাহু প্লাস মঙ্গলের যে নেগেটিভ যোগটা রয়েছে এটা একটু প্রতিকার করিয়ে নেবেন। ইভেন দেখুন আপনার 7th হাউসের লর্ড হচ্ছে বুধ, তৃতীয় ঘরে পড়ে গেছে, শুক্র হলো স্ত্রীর কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, শুক্র রবিযুক্ত থাকায় কম্বাস্ট হয়ে গেছে, মানে পুড়ে গেছে, সেক্ষেত্রে আপনার বিবাহ জীবন হতে বাধা, প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনার বাধা করিয়ে দেয়, প্রেমের দিক থেকে মনে কষ্টবোধ পাইয়ে দেয় অনেক সময়, এবং মনের মতন বিবাহ জীবন সুস্পষ্ট হয় না, কেননা শুক্র রবিযুক্ত রবি শুক্রকে কম্বাস্ট করে দিয়েছে। 8 হাউসের লর্ড হচ্ছে আপনার চন্দ্র পঞ্চম ঘরে, তো আপনার মধ্যে রিসার্চ জ্ঞান তন্ত্র মন্ত্র জ্যোতিষশাস্ত্র এর প্রতি আপনার একটু ঝোঁক থাকবে, কেননা আপনার অষ্টম পতি পঞ্চম ঘরে রয়েছে। বড় কোনো লটারি প্রাপ্তি জমি জায়গা প্রাপ্তির যোগ গড়িয়ে দেয়, কেননা আপনার অষ্টম পতি পঞ্চম ঘরে রয়েছে। ইভেন দেখুন একাদশপতিও হচ্ছে তৃতীয় ঘরে বসে আছে, টিচিং লাইন, ট্রাভেলের উপর কোনো প্রকার কাজ, সরকারি চাকরি কাজ, কমিউনিকেশান, এই কাজগুলো আপনার জন্য খুব ভালো ছিল।
জন্মকুষ্ঠী ওভারঅল আপনার ভালো আছে, কেরিয়ার জীবন আপনার ভালো হবে, কিন্তু আপনার মঙ্গল রাহুর প্রতিকারটা করিয়ে নেবেন। বৃহস্পতি নিজ ভঙ্গ বৃহস্পতি রয়েছে, এই প্রতিকারটা একবার করিয়ে নেবেন। ওভারঅল জন্মকুষ্ঠী আপনার ভালো আছে। তো বিবাহ চার্ট কী বলে দেখুন, বিবাহ চার্ট বলে 7th হাউসের লর্ড হচ্ছে আপনার লগ্ন আছে, ভালো কোনো উচ্চ কোটিকাধিকার সান্নিধ্য আপনি পাবেন, শিক্ষিত চাকরি পাওয়া, চাকরি করবে সে কোনো শিক্ষিত অথবা সে কোনো চাকরি করবে, ভালো ফ্যামিলিতে বিলং করবে, সে একজন ভালো টিচার হতে পারে, কেননা 7th হাউসের লর্ড লগ্নে রয়েছে। অবশ্যই জন্মকুষ্ঠী অনুযায়ী বলে আপনি একজন শিক্ষক যোগ আপনার মধ্যেও দেখায় এবং আপনার ওয়াইফ যে হবে সে একজন শিক্ষিকা অথবা ভালো কোনো ব্যক্তির সান্নিধ্য আপনি অবশ্যই পাবেন। কিন্তু বৃহস্পতির প্রতিকার সবার আগে করতে হবে, বৃহস্পতির প্রতিকার না করলে পরে আপনার জীবনে উন্নয়ন হতে অনেক প্রবলেম রয়েছে। দেখুন এখানে দশা কি বলে, দশা বলে এখন চলছে রবির দশা, যা চলে আসছে বিগত 22 থেকে 21 থেকে যা চলবে আগমন 22 থেকে 27 পর্যন্ত। তো এই সময় সরকারি চাকরি উচ্চপদে কর্মরত হওয়ার যোগ প্রবল গড়িয়ে দেয় রবির দশায়। রবি আপনার ভাগ্যপতি, ভাগ্যগড় দৃষ্টি। তো আগামী সময় বলে আপনার বুধ স্টার্ট হবে 10/1/25 থেকে, তখন আপনার 16/11/25-এর মধ্যে চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আপনার আবার 27 সালে গিয়ে চাকরি হওয়ার সম্ভাবনা করিয়ে দেয়। 22/3/26-এর পরের থেকে 22/27-এর মধ্যে আপনার চাকরি হওয়ার যোগ করিয়ে দেয়। তো দেখুন একটা কথা বলি, সরকারি চাকরি হওয়ার যোগ আপনার ভালো মতন আছে জন্মকুষ্ঠী বলে, কিন্তু মঙ্গল রাহুর যোগ আর বৃহস্পতি প্রতিকার না করলে সরকারি চাকরি হতে অনেক বাধা রয়েছে, অনেক সময় চাকরি নাও পেতে পারেন, কেননা আপনার এই বৃহস্পতি নিচস্থ বৃহস্পতি হয়ে রয়েছে। এবং দেখুন এখানে যোগিনশা কী বলে, যোগিনশা বলছে এখন চলছে দেখুন এখানে সংকটা যা চলে আসে বিগত 7 বছর ধরে আপনার স্ট্রাগল জীবন করিয়ে দেয়। সংকটা মানে রাহুর দশা। তো 25 সালে 1 বছর পরের থেকে রাহুর দশায় সংকটার সাথে সিদ্ধি চলবে, তো এবং সংকটা কেটেও যাবে। তো আগামী সময়গুলো আপনার আমি ভালো দেখতে পাচ্ছি, উন্নয়ন দেখতে পাচ্ছি আমি, শুভ শুভ সময় আসছে। কিন্তু শুভ সময়কে কাজে লাগাতে গেলে আপনার বৃহস্পতির প্রতিকার আবশ্যিক। সরকারি চাকরি উচ্চপদে কর্মরত হওয়ার জন্য অবশ্যই যোগ আপনার ভালো রয়েছে, রবি প্লাস বুধ যোগ রয়েছে, মঙ্গল রাহু এবং বৃহস্পতির প্রতিকার আবশ্যিক, নয়তো আপনার কেরিয়ার জীবন হতে প্রবলেম করাচ্ছে। এবং শুক্রর জন্য একটা জারকন পড়তে হবে, তাহলে আপনার বিবাহ জীবন সুস্পষ্ট অবশ্যই হবে। তো আপনার চিন্তা করার কোনো কারণ নেই, আপনার আগামী সময় ভালো আছে, ভালো আসছে। চন্দ্রদশা চলবে, চন্দ্র হচ্ছে আপনার অষ্টমপতি, পঞ্চম ঘরে চন্দ্র আপনাকে ভালো ফল দেবে। তো 27 সালের পরের থেকে আপনার স্টার্ট হবে, তারপরের থেকে আপনার আগামী সময়গুলো সমস্ত কিছু ভালো দেখতে পাচ্ছি। তো আপনার কোনো কোশ্চেন থাকে জানাতে পারেন, সমস্ত কিছু আমি বললাম। আর পারলে আপনি এই বৃহস্পতি এবং মঙ্গল রাহুর প্রতিকারটা একবার করিয়ে নেবেন, কর্মজীবন কেরিয়ার জীবন স্টেবিলিটি পাবে। ধন্যবাদ।